হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে, যেটা হচ্ছে চিড়িয়াখানা। 1876 সালে প্রতিষ্ঠিত হয় এবং ভারতের অন্যতম প্রাচীন চিড়িয়াখানা। প্রায় 46.5 একর জমির ওপর বিস্তৃত এই চিড়িয়াখানা বিভিন্ন ধরনের প্রাণী, পাখি ও সরীসৃপের জন্য বিখ্যাত। এইখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, গন্ডার, জিরাফ, জলহস্তী এবং বিভিন্ন প্রজাতির বানরও দেখা যায়। রঙিন তোতা, রাজহাঁস, ময়ূর এবং নানা প্রজাতির বিরল পাখি, অজগর, কুমির এবং বিভিন্ন ধরনের সাপও রয়েছে। পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ জায়গা। এখানে শিশুদের জন্য শিক্ষা কার্যক্রম। চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন ধরনের বিরল গাছপালাও দেখা যায়। আলিপুর চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ শীতকালের বড়দিন এবং নববর্ষের উপলক্ষে প্রচুর মানুষের ভিড় হয়। এটি কেবল বিনোদনের জন্য নয়, শিক্ষা এবং বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সাধারণত প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে, তবে শীতকালীন সময়ে বেশি ভিড় থাকে। বিভিন্ন বয়স এবং ক্যাটাগরির জন্য আলাদা আলাদা প্রবেশ মূল্য। আপনি যদি প্রকৃতি এবং প্রাণী ভালোবাসেন তবে আলিপুর চিড়িয়াখানা অবশ্যই আপনার খুব ভালো লাগবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।